কবিতা অভিমান, কবি শ্রী তপন দাস। আমরা অসহায় মৌন আজীবন, দলবদ্ধ সুসংহত বহুজন, তবু আমরা অসহায় তোমাদের কাছে। এ তোমাদের লজ্জা। আমাদের দেহে দেহাঙ্গে চালাও অস্ত্র, কেড়ে নাও আভরণ, যতেক সৌন্দর্য। সুগন্ধ পেয়ালায় চুমুক দিয়ে যখন আমেজ নাও, কনকনে হাড় কাঁপানো শীতে আমাদের দেহ সুধা পান করে যখন তৃপ্তি করো নিজেদের, তখনও একবারও কি অবচেতন মনে আমাদের কথা মনে পড়ে? তোমরা দলে দলে দেখতে আসো আমাদের সৌন্দর্য, ছুটি কাটাতে এসে ভিড় বাড়াও, এতে নাকি তোমাদের ইমেজ বাড়ে। কখনো কি ভেবেছ তোমাদের আমেজ কিংবা ইমেজ বাড়াতে কত কত রক্ত ঝরে?